আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি কালো জাম জলপাই আচার করবো, খেতে খুবই মজার হয়। আমার রেসিপি ফলো করে একবার হলেও আচারটা তৈরি করে খেতে পারেন। তো আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমি 2.5 কেজি মতো জলপাই নিয়েছি। এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বোটাগুলো ফেলে গরম পানিতে দিয়ে দিলাম। 1 চামচ উঁচু করে লবণ, 1 চামচ হলুদ দিয়ে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেলে আমি এটা ডালাতে ঢেলে নিব। দেখেন একদম জলপাইগুলো ফেটে ফেটে গেছে, তার মানে জলপাইগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে। এটা আমি এখন ম্যাশ করে নিব। বিচিগুলো আলাদা করব, জলপাইয়ের দরগুলো আলাদা করব, করে ভালো করে মিহি করে এটা আমি পেস্ট করে নিব। এতগুলো আমার জলপাই হয়েছে, আটিগুলো আলাদা করছি, পরে জলপাই যখন আচার করব তখন এক জায়গায় আবার দিয়ে দিব। যেগুলো মশলা আমি আচারের ভেতর দেবো সেগুলো এখানে সাজিয়ে নিয়েছি। শুকনা মরিচ, জিরে, মিষ্টি জিরে, ধনে, লং, সাদা মশলা, দারচিনি, এগুলো আমি এক জায়গায় ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বাটা হয়ে গেলে আমি শুকনো মরিচ যে ভেজে রাখছি সেটা হাত দিয়ে গুঁড়ো করে রাখবো। এটা আমি ফ্রিজে রেখে সাইডে রেখে দেব। চুলাটা অন করে আমি হাফ কাপের একটু বেশি সরিষার তেল দিয়ে দিলাম। 3টা রসুন কুচি থেতো করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। তেলের ভেতর দিয়ে ভালোভাবে ভাজবো। তো ভাজা হয়ে আসলে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। দিয়ে হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি জলপাইয়ের পেস্টটা দিয়ে দিব। ভালোভাবে উশমিশ করতে হবে, না হলে তলানিতে পুড়ে যাবে। যেহেতু জলপাইয়ের পেস্ট তাড়াতাড়ি তলানিতে লেগে যায়, এজন্য বারবার নাড়তে হবে। উশমিশ করা হয়ে গেলে আমি এখানে 1 চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ, 1.5 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে বারবার আমি নাড়ব।
তো এ পর্যায়ে আমি 3 চামচের মধ্যে ভিনেগার দিলাম। এটা প্রিজারভেটিভ কাজ করবে, আচারটা সংরক্ষণ করতে সাহায্য করবে। এখানে আমি এক মুঠ শুকনো মরিচ ভাজি করে গুঁড়ো করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে 1 কাপ আর 1 কাপের একটু কম, মোট মিলে আমার 2 কাপ, একটু কম হবে চিনি দিয়ে দিলাম। দিয়ে বারবার অনবরত নাড়তে থাকবো। তা আচারটা আবার কালো হয়ে আসছে পড়ায়। এ পর্যায়ে আমি মিক্সার মশলা যেটা আমি ভাজি করে গুঁড়ো করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তো দেখুন আচারটা অনেক কমে আসছে, কালো হয়ে আসছে। বারবার তুলনাতে নাড়তে হবে আর একটু ভাজতে হবে। আটিগুলো আমি দিয়ে দিছিলাম। তো আচারটা আমার হয়ে আসছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আপনারা এভাবেও সংরক্ষণ করতে পারেন, আবার একটা করে আটি সহ জলপাই শেপ দিতে পারেন। তা আমি একটা করে আটি নিয়ে জলপাই শেপ দিয়ে আপনাদের দেখাবো কত সুন্দর লাগে দেখতে। এভাবে আপনি সারা বছর রাখতে পারবেন, আচারটা নষ্ট হবে না, খেতে খুবই ভালো লাগবে। খিচুড়ির সাথে, ভাতের সাথে, যে কোনো এমনিও খেতেও খুবই ভালো লাগবে। তো এভাবে আমি শেপ দিয়ে আমি সবগুলো আবার তৈরি করে নিব। তো দেখুন এভাবে আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। কালারগুলো অনেক সুন্দর আসছে, খেতেও খুবই ভালো লাগবে। তো অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও এভাবে আচারটা তৈরি করে খেতে পারেন। আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।